বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন অলিদের মৃত্যু নেই, এর কারণ কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন অলিদের কেন মৃত্যু নেই। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এই বিষয়টি কেউ বুঝে আবার কেউ বুঝে না। কোরআনে দুইবার অলিদের বিষয়ে বলেছে যে অলিরা মারা যান না, অলিদের মৃত্যু নেই, অলিরা গোপনে তাদের রব হতে রেজেক পাচ্ছেন। তবুও কেন অবিশ্বাস আর এত সংশয় জাগে? কারণ এ বিষয়ে প্রমাণ দেওয়া যায় না। প্রমাণ থাকলে আল্লাহর পরীক্ষা থাকে না। আল্লাহ ইচ্ছা করলে নিমেষে সবাইকে এক উম্মতে পরিণত করতে পারেন, কিন্তু তাতে আল্লাহর মহামূল্যবান পরীক্ষাটি আর থাকে না।
এই পরীক্ষাটি করার জন্যই শয়তানকে কান্নাস রূপে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আবার কান্নাসকে তাড়িয়ে দেওয়ার তাগিদ দেওয়া হয়েছে। কত রকম বিষয়ের নমুনা তুলে ধরে কোরআন এই সমস্ত বিষয়ের মূল বিষয়টি হলো তোমার পবিত্র নফসের ভিতর যে কান্নাসরূপী শয়তানটিকে পরীক্ষা করার জন্য ঢুকিয়ে দেওয়া হয়েছে, ইহাকে বের করে দাও, ইহা হতে পরিত্রাণ চাও, ইহার অপকারিতা হতে সাবধান হও, ইহার সূক্ষ্ম ধোঁকাবাজি বুঝতে চেষ্টা করো, ইহার অহংকার, ইহার প্রতিযোগিতার মনোভাব হতে সজাগ থাকো। এই শয়তানি সব অপকর্মের মূল হোতা। আর রমজান এলে শয়তানদের বেঁধে ফেলা হয়। যদি শয়তানদের বেঁধে ফেলাই হয়, শয়তানি করার জন্য কোনো শয়তান থাকছে না। তাহলে তো এক মাস দুনিয়া জুড়ে কেবল শান্তি আর শান্তি বিরাজ করার কথা, কিন্তু জাগতিক অর্থে এই কথাগুলো বলা হয়নি। সাধকের ভিতরে শয়তানগুলোকে বেঁধে ফেলার কথা এখানেই বলা হয়েছে। শয়তান দুনিয়ার সব মানুষগুলোকে বিপথে পরিচালনা করার অনুমতি পেয়েছে। একটি পবিত্র নফসের সঙ্গে রুহু আছে, অবশ্যই কেবল জিন এবং ইনসানের নফসের সাথে, এবং কান্নাসরূপী শয়তানও আছে। আবার আল্লাহ জাত রূপ ধারণ করে প্রতিটি মানুষের সাহারগের নিকটেই আছেন। এই রুহুকে এবং জাতরূপী আল্লাহকে কান্নাসরূপী শয়তান দুনিয়ার বাহারি লোভমোহের চাদর দিয়ে ডেকে রাখে। তাই রুহু আর আপন রূপ ধরে জেগে উঠতে পারে না। নফসের মাঝে যে শয়তানটি লুকিয়ে আছে তাকে ধ্যান সাধনা করে তাড়িয়ে দিতে পারলেই রুহু আপন মূর্তিতে উদ্ভাসিত হয়ে উঠে। তাই হে বিশ্ববাসী, আমি শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের মাঝে কান্নাসরূপী যে শয়তান আছে তাকে তাড়াতে হলে অবশ্যই আমাদের ধ্যান সাধনা করিতে হবে। কিন্তু আমার প্রশ্ন হলো, আমরা কি ধ্যান সাধনা করব? আমরা কি ধ্যান সাধনা জানি? তাই সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেলে মুকামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি, সেই ধ্যান সাধনার মাধ্যমে আমাদের মাঝে যে কান্নাসরূপী শয়তান আছে তাকেই আমাদের তাড়াতে হবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন।
এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।